ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার আমাকে মেনে না নিলেও আমার স্বামীর পরিবার কিন্তু আমাদেরকে ঠিকই মেনে নিয়েছে। প্রথম প্রথম সবকিছু ঠিকই ছিল, কিন্তু বিয়ের কয়েক মাস যেতে না যেতেই আমি আমার শাশুড়ির নতুন একটা রূপ দেখতে পাই। আমার স্বামী বেকার থাকা অবস্থায় বাড়ির সমস্ত কাজ আমার একা হাতেই সামলাতে হতো। তারপরও ছোট ছোট ভুলগুলো নিয়ে আমার শাশুড়ি অনেক ঝগড়া ঝামেলা করতো। ছোটবেলা থেকেই বাবা মায়ের আদরে বড় হয়েছি, সেভাবে কোনো কাজকর্ম পারি না আমি। তারপরও নিজে থেকে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। সেখানে তো আমার টুকটাক ভুল হয়েই থাকে, তবে সেই ভুলগুলো আর টুকটাক হিসাবে তারা দেখে না, অনেক বড় করে দেখে সেটাকে নিয়ে অনেকটা বেশি অশান্তি করে। শুধু তাই না, বাড়িতে সমস্ত ধরনের গোসলের ব্যবস্থা থাকা সত্ত্বেও আমাকে বাড়ির পাশের পুকুরে গোসল করতে হতো, কেননা কারেন্ট বিল বেশি এসে যাবে যে। আমার শাশুড়ি আমাকে বলতো, তুমি নতুন বউ তো কি হয়েছে, সেজন্য কি মাথা কিনে নিয়েছো নাকি? বাইরে গিয়ে গোসল করে এসো, আর কারেন্ট বিল বেশি আসলে সেটা কি তুমি তোমার বাবার বাড়ি থেকে এনে দেবে? শুধু এতটুকুতেই আমার জীবনের গল্পটা শেষ হয়ে থাকেনি। আমি যদি কোনোদিন ঘুম থেকে উঠতে একটু দেরি করতাম, তাহলে আমার শাশুড়ি চিল্লিয়ে বাড়ি মাথায় করে তুলতো, বলতো মরার ঘুম ঘুমায়, কোন বাড়ির বউটা এত বেলা পর্যন্ত ঘুমায়, বাড়ির সমস্ত কাজ যে পড়ে আছে এই কাজগুলো কি আমি করব? আর মহারানী কি ঠিক মতো ঘুমাতে পারে না দেখে এখন ঘুমাবে? আরো যে কত ধরনের কথা বলতো। তবে সংসারে এত কিছু হয়ে যাওয়ার পরেও আমার স্বামী কোনোদিন প্রতিবাদ করতো না, কারণ সে বেকার ছিল। তার মায়ের মুখের উপরে কোনো কথা বলতে পারতো না। সে আমাকে একটা বুঝ দিত যে তুমি কষ্ট পেও না, দিন শেষে আমি তো তোমার পাশে আছি। আমি এখন বেকার তাই জন্য কিছু বলতে পারি না, তবে দেখো আমি একটা চাকরি পেয়ে যাই, তারপর আর তোমার এই দুঃখ দুর্দশা আমি দূর করে দিব। দিন যত যাচ্ছে ততই আমার শাশুড়ির অত্যাচার আমার উপরে আরো বাড়ছে, কিন্তু আমার স্বামী কিছুই বলতে পারছে না, কারণ সে বেকার। তারপর একটা সময় পর আমার শাশুড়ির অত্যাচারে অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। আমি কাউকেই চিনতে পারিনি, এমনকি যাকে ভালোবেসে আমি সবাইকে ছেড়ে তার হাতটা ধরেছিলাম সেই মানুষটাকেও আমি চিনতে পারিনি। তারপর আমার বাবা মা এসে তাদের বাড়িতে নিয়ে যায়। এই অবস্থায় এই বাড়িতে ফেলে রেখেই বা কি করবে। তারপর অনেক চিকিৎসা টিকিৎসার পরেই আমার জ্ঞানটা আবার ফিরে আসে, মানে আমার স্মৃতিশক্তি আবার ফিরে আসে। আমার শ্বশুর ভাসুর সবাই কিন্তু বিদেশ থাকে, কিন্তু তারা আমার চিকিৎসার জন্য একটা টাকাও দেয়নি। এত কিছুর পরেও আমি তাকে ছেড়ে যাইনি, কারণ আমার স্বামী টাকা পয়সা না দিতে পারলেও সে আমার মানসিক শান্তি দিয়েছে, পাশে রয়েছে। এত দুঃখ দুর্দশার পরেও সেই কিন্তু আমার মানসিক শান্তির কারণ হয়ে রয়েছে। আর সে শুধু আমার মুখের দিকে তাকিয়ে সব সময় একটা কথা বলতো, দেখবে আমি একদিন তোমার এই দুঃখ দুর্দশা গুছিয়ে দিব। তারপর আমিও আল্লাহর কাছে নামাজ পড়ে খুব কান্নাকাটি করে বলতাম, আল্লাহ তুমি আমার স্বামীকে একটা উঁচু স্থানে নিয়ে যাও, যাতে সবাই আর আমাদেরকে ছোট করে কথা না বলতে পারে। বিয়ের দুই বছর পর আমার স্বামী বিদেশ চলে যায়। যেহেতু শ্বশুর বাড়ির মানুষজনগুলো ভালো ছিল না, এই জন্য আমি আমার বাবার বাড়িতে চলে আসি। আমার স্বামী বিদেশ যাওয়ার পর কিছুদিন আমাদের ভালোই কাটে। আর একটা কথাই আছে না, অভাগা যেই দিকে যায় সেই দিকেই শুকিয়ে যায়। মনে হয়েছে এবার হয়তো বা আমার জীবনে শান্তি ফিরে আসবে, কিন্তু আসলেই কি তাই? সত্যিই কি আমার জীবনে শান্তি ফিরে আসবে? একদমই না। সে দুই বছর হলো বিদেশ গিয়েছে, কিন্তু আমার নামে একটা টাকাও সে পাঠায় নাই, সবই তার ফ্যামিলির জন্য পাঠাইছে। হ্যাঁ, ফ্যামিলির জন্য পাঠাইবে সেটা ভালো, তবে আমাকেও তো হাত খরচ দিবে, আমারও তো চলার জন্য কিছু টাকা পয়সা লাগে। তবে সে মাস শেষে পাঁচ ছ হাজার টাকা দেয়, আর সেটাও আমাকে হজম করতে দেয় না। সেই জন্য অনেকটা খোঁচা শুনে, অনেকটা কথা শুনে সেই টাকা আমাকে হজম করতে হয়। মাঝে মধ্যে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবি, যার শূন্য হাতটা আমি শক্ত করে ধরে রেখেছিলাম, যার জন্য আমি এত কথা শুনেছি, এত অন্যায় অত্যাচার সবকিছু সহ্য করছি, দিন শেষে আজকে কিনা সে সেই সব কথাগুলোই ভুলে গেল। টাকা মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে পারে? আমার স্বামী এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু সেই আগের মানুষটা এখন আর নেই সে। যাই হোক, এভাবেই দেখতে দেখতে আমার বিয়ের সাতটা বছর কেটে যায়। আমার স্বামী ফ্যামিলি বিষয়ে আমাকে বিদেশ নিয়ে যায়। আর প্রথম প্রথম আমাদের দিনগুলো খুব ভালোই ছিল। এর কয়েকটা মাস পরেই আমি জানতে পারি আমি মা হব। আর এটা নিয়ে আমার স্বামীও অনেক বেশি খুশি ছিল, কারণ সে সবসময় একটা সন্তান চেয়েছিল। এইদিকে দেখতে দেখতে কয়েক মাস কেটে যেতেই আমার শরীরটা অনেকটাই খারাপ হতে লাগলো, কারণ এই সময়টা একটা মেয়ের শরীরে কি কি যে পরিবর্তন হয় আর মন মানসিকতা কেমন থাকে সেটা শুধু একটা মেয়েই বলতে পারবে। তারপর আমি অসুস্থ হওয়াতে আমার স্বামী আমাকে কিছু ফল এনে দেয়, আর এই ফলগুলো দেখেই কেমন জানি আমার গা গোলাচ্ছিল। আমি ওনাকে বললাম, এই ফলগুলো আমি খেতে পারবো না, আমার কেমন জানি বমি বমি পায় ফলগুলো দেখলেই। তখন সে আমাকে বলল, কুকুরের পেটে কি আর ঘি হজম হয়? এই কথাটা শোনার পর তার মুখ থেকে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। তবে এই ফলটা কিন্তু আমি আমার বাবার বাড়িতে আরো আগেও খেয়েছি। এই ফল ফল নিয়েই তার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়, আর কথা কাটাকাটির এক পর্যায়ে সে আমাকে জোরে একটা কষিয়ে থাপ্পড় মারে। তবে এই থাপ্পড়টা শুধু আমার গালেই লাগে নাই, আমার কানেও লাগছে। কান দিয়ে অনবরত রক্ত পড়ে, এমনকি আমার ভালো কানটা নষ্ট হয়ে যায়। তখন আমি তাকে বললাম, আপনি কেন এই কাজটা করলেন, কেন আমার ভালো কানটা নষ্ট করে দিলেন? তখন সে আমাকে বলল, আমি খাওয়াবো, আমি পড়াবো, প্রয়োজন হলে আমি মারবো, আবার আমি এই ডাক্তার দেখাবো। তখন তার মুখে এই কথাগুলো শুনে মনে হলো যে আসলে সে এই বিষয়টার জন্য একটুও অনুতপ্ত নয়। তখন আমি শুধু তার মুখের দিকে তাকিয়ে একটা জিনিসই ভাবতেছিলাম, টাকা মানুষকে কতটা ছোট করে দিতে পারে, টাকা মানুষকে কতটা নিকৃষ্ট বানিয়ে দিতে পারে। সে তার অতীতটাকেই ভুলে গেছিল। যেই মেয়েটা তার শূন্য পকেটে হাতটা ধরে রেখেছিল, আজকে তার উপরেই এত অন্যায় অবিচার করতেছে। আর একটা মেয়ে পৃথিবীর সবকিছু ভুলে যেতে পারে, কিন্তু প্রেগনেন্সির সময় কে তার সাথে কেমন ব্যবহার করে সেটা কিন্তু সে কোনোদিনই ভুলতে পারে না। আর তার দেওয়া এই কষ্টগুলো আমি ভুলবই বা কি করে, সে তো আর পর কেউ না, সে তো আমার নিজের স্বামী। এই মানুষটা আমাকে একটা সময় অনেকটা ভালোবাসতো। যখন আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছিলাম তখন সে প্রতি রাতে আল্লাহর কাছে কান্না করে মোনাজাতে বলতো যেন আমাকে সুস্থ করে দেয়। আর সেই মানুষটারই আজকে এতটা পরিবর্তন। এই মানুষটা এখন আমার মাঝে মধ্যেই গায়ে হাত তুলে, মাঝে মধ্যেই আমার সাথে অন্যায় অত্যাচার করে। তবে এভাবেই আমাদের দিন কাটছিল। একটা সময় পর এই অন্যায় অত্যাচার সহ্য করতে না পেরে আমার বাচ্চাটাও নষ্ট হয়ে যায়। আমি আর তার কাছে থাকবো না এই ডিসিশন নিয়েই বাবার বাড়িতে চলে আসি। কিন্তু আসার দুই সপ্তাহ পরেও সে আমার কোনো খোঁজ খবর নেয়নি। একটা কথা আমি এবার মন থেকে মেনে নিলাম যে সেই মানুষটার এখন আর আমার প্রতি কোনো ভালোবাসা নেই, যে আগে আমাকে এত ভালোবাসতো, এত কেয়ার করতো, আর যার জন্য আমি সবকিছু ছেড়ে দিয়েছিলাম সেই আমার পাশে নেই। তবে একটা কথা কি জানেন, টাকা হলে মানুষ কিন্তু অমানুষ হয়ে যায়, এই কথাটা সত্যি। যদিও সবার বেলায় না, তারপরও শূন্য পকেটে যেই মানুষটা আপনার সাথে থাকে, যেই মানুষটা আপনাকে সঙ্গ দেয়, তাকে কখনো এভাবে অন্যায়ভাবে ঠকাবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।